স্বামী, সুখের সময় আপনার পাশে ছিলাম গো, আপনি ছিলেন দেশের বাদশা, আমি ছিলাম দেশের রানী। সুখের সময় তো আপনার পাশেই আমি ছিলাম, আজকে আপনার পাশে কেউ নাই, কেউ আপনার পাশে আসতে চায় না, এত দুর্গন্ধের ভিতরে কেউ আসতে চায় না, একে একে সবাই আপনাকে ছেড়ে চলে গেল। আমি আপনার পাশে থাকতে চাই, আপনার খেদমত করতে চাই। সুবহানাল্লাহ। এই যুবক ভাইয়েরা, ভালো করে শুনেন, পরীক্ষা কারে কয়। বিবি রহিমা কেন রইল জানেননি? এই জন্য একটা কথা আছে, আমরা আঞ্চলিক, জানি না ঢাকা এটা বিজ্ঞানী, আমরা আঞ্চলিক একটা কথা আছে, ও জাতের মেয়ে খালো ভালো, নদীর পানি গুলো। এটা আমরা এই লোক শুনছেন নি? এটা আমরা আঞ্চলিক কথা হয়, জাতের মেয়ে এটা খালো ভালো। এই জন্য রাসূল বলছে বিবাহ করার সময় বংশ দিকে করা দরকার। কথা কয় না দি কেন বলছে? এটার কারণ আছে। এই যে রহিমা, ওনার বংশ যদি আপনি জানেন আশ্চর্য হবেন, সাধারণ বংশের মেয়ে নয়, উনি ছিলেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলের ঘরের মেয়ে। সুবহানাল্লাহ, নবী বংশের মেয়ে, ইউসুফ নবীর নাতনি, সাধারণ ফ্যামিলি, এই জন্য জাতের মেয়ে বাবা। বিবি রহিমা আইয়ুব নবীরে ছেড়ে যায় না। আইয়ুব নবী কয়, রহিমা গো, এমন দুর্গন্ধ তুমি কেমনে থাকবা? রহিমা কাছেই ছিল, এমনি গ্রামের লোকেরা বাড়ি ঘেরাও করছে। হ্যাঁ, আইয়ুব নবীকে হুঁশিয়ার দিতে লাগলো, আপনার দুর্গন্ধে গ্রামে থাকা যায় না, আপনার বাইরে যদি গ্রামে চড়ায়া যায় তাহলে এই রোগে আক্রান্ত আমরা হব। হুঁশিয়ার দিছে, আপনার একদিনের সময় দিলাম, যদি আপনি না যান গ্রাম ছেড়ে, সামনে সকালে আপনারা জিন্দা কবর দিব। নাউজুবিল্লাহ। এবং বিবি রহিমারে হুমকি দিছে, তোমার উপরে আক্রমণ করব। সারাটা রাত চিন্তিত মহিলা মানুষ একটা পুরুষ মানুষকে লইয়া কোথায় যাবে? গামছা দিয়া চাদর দিয়া বাঁধছে, বাইদা টাইনা টাইনা গ্রাম সাইরা জঙ্গলে গিয়ে ঢুকছে। এটা কি চিন্তা করা যায়? দেশের একজন বাদশা ছিল, রহিমা ছিল দেশের একজন রানী, স্বামীরে কাঁধে নিয়া গ্রাম সাইরা জঙ্গলে ঢুকছে। সেখানে গিয়ে বসবাস করতে লাগলো। রিজার্ভ কিছু খাবার ছিল, সেগুলোও যখন শেষ হয়ে গেল, এখন তো পেটে কিদা, আইয়ুব নবীর পেটে কিদা, খাবার কোথার থেকে দিবে রে? বিবি রহিমা চিন্তিত, এখন কি করা যায়? আমার স্বামী পেটের কিদায় দুনিয়ার থেকে বিদায় হবে, আমি স্ত্রীটা সহ্য করতে পারবো না। তাই দেশের রানী হইয়া জঙ্গল থেকে বাহির হইয়া গ্রামে গঞ্জে চলে গেল।
গ্রামে গঞ্জে চলে গেল।
মানুষের দ্বারে দ্বারে গিয়া বলল, আমি আপনাদের ঘরে কাজ করব, কাজের বিনিময়ে যতটুকু আমারে দেন আমি আমার স্বামীর জন্য খাবারের ব্যবস্থা করব।
মানুষের দ্বারে দ্বারে গিয়া বলল, আমি আপনাদের ঘরে কাজ করব, যতটুকু আমার দেন আমি আমার স্বামীর জন্য খাবারের ব্যবস্থা করব।
মানুষ তার কাজে দিল, কাজ করে সারাদিন যা ইনকাম করে স্বামীর জন্য খাবার নিয়ে আসে।
মানুষ তার কাজে দিল, কাজ করে সারাদিন যা ইনকাম করে স্বামীর জন্য খাবার নিয়ে আসে।
কিন্তু মিস্টার ইবলিস আবারও সাথে চলে আসছে।
কিন্তু মিস্টার ইবলিস আবারও সাথে চলে আসছে।
ইবলিস এখনো পিছু ছাড়ে নাই।
ইবলিস এখনো পিছু ছাড়ে নাই।
ইবলিস মানুষের সুরত ধরে গ্রামে গঞ্জে জানায়া দিছে, তোমাদের বাড়িতে যে একটা মহিলা কাজ করে, জানো নি মহিলাটাকে?
ইবলিস মানুষের সুরত ধরে গ্রামে গঞ্জে জানায়া দিছে, তোমাদের বাড়িতে যে একটা মহিলা কাজ করে, জানো নি মহিলাটাকে?
বলে না, এটা আইয়ুব নবীর স্ত্রী।
বলে না, এটা আইয়ুব নবীর স্ত্রী।
আইয়ুব নবীর এত বড় রূপ, সেই রূপ এই মহিলা পাশে থাকে, তোমাদের ঘরে রান্না করে, তোমাদের উপরে ভাইরাস ছড়াবে, তোমরাও কিন্তু এই রোগে আক্রান্ত হবে।
আইয়ুব নবীর এত বড় রূপ, সেই রূপ মহিলা পাশে থাকে, তোমাদের ঘরে রান্না করে, তোমাদের উপরে ভাইরাস ছড়াবে, তোমরাও কিন্তু এই রোগে আক্রান্ত হবে।
গ্রামের মানুষ কয় সর্বনাশ, এই মহিলার জায়গা দেওয়া যাবে না, কাছ থেকে বিতাড়িত করে দিল।
গ্রামের মানুষ সর্বনাশ, মহিলার জায়গা দেওয়া যাবে না, কাছ থেকে বিতাড়িত করে দিল।
এই যুবক ভাইরা, ঘটনা বলার উদ্দেশ্য নয়, শুধু জানাইতে চাই আমার মালিক নবীদের পরীক্ষার থেকে বাদ দেয় নাই রে।
নয়, শুধু জানাইতে চাই, আমার মালিক নবীদের বাদ দেয় নাই রে।
বিবি রহিমা কাজ না পেয়ে কান্না শুরু করছে আর চিন্তায় পড়ে গেছে, আমার প্রাণের স্বামী দেশের একজন বাদশা ছিল, অসুস্থ হইয়া এখন জঙ্গলে আছে, পেটের খিদায় যদি মারা যায় আমি বরদাস্ত করতে পারবো না।
বিবি রহিমা কাজ না পেয়ে কান্না শুরু করছে আর চিন্তায় পড়ে গেছে, আমার প্রাণের স্বামী দেশের একজন বাদশা ছিল, অসুস্থ হইয়া এখন জঙ্গলে আছে, পেটের খিদায় যদি মারা যায় আমি বরদাস্ত করতে পারবো না।
এই ব্যথায় ব্যতীত হইয়া শেষে এখন কি করবে, একটা কুড়াল নিছে, লাকড়ি কাটবে।
এই ব্যথায় ব্যথিত হইয়া শেষে এখন কি করবে? কুড়াল লাকড়ি কাটবে।
বুঝতেছেন কথা?
বুঝতেছেন কথা?
দেশের একজন রানী হইয়া এখন লাকড়ি কাটা শুরু করছে, লাকড়ি কাটটা বাজারও বেচে, এই টাকা দিয়া আইনা আইয়ুব নবীরে খাওয়ায়।
দেশের একজন রানী হইয়া এখন লাকড়ি লাকড়ি কাটতে বাজারে বেচে এই টাকা দিয়া আইয়ুব নবীরে খাওয়ায়।
ঘটনাক্রমে বাজারে এখন যাইতে দেয় না, শয়তান বাজারেও অপপ্রচার শুরু করছে, বাজারেও ঢুকতে দেয় না।
ঘটনা শয়তান বাজারেও অপপ্রচার শুরু করছে, বাজারেও ঢুকতে দেয় না।
রহিমা করবে কি?
রহিমা করবে একটা দুইটা দিন 18 বছর পর্যন্ত আইয়ুব কিরায় খাইলো, ফুকে খাইলো, কিন্তু রহিমা আইয়ুব নবীর পিছু ছাড়ে নাই।
এরকম একটা দুইটা দিন নয়, 18 বছর পর্যন্ত আইয়ুব নবীরে কিরায় খাইলো, ফুকে খাইলো, কিন্তু রহিমা আইয়ুব নবীর পিছু ছাড়ে নাই। তিন বেলা খাবার নিজে কষ্ট করে স্বামীর মুখে তুলে দিছে।
তিন বেলা খাবার নিজে কষ্ট করে স্বামীর মুখে তুলে দিছে।
একটা পর্যায়ে নিজের চুল পর্যন্ত কেটে বিক্রি করে আইয়ুব নবীর খাবারের ব্যবস্থা করছে।
একটা পর্যায়ে নিজের চুল পর্যন্ত কেটে বিক্রি করে আইয়ুব নবীর খাবারের ব্যবস্থা করছে।
এটাও শয়তান বরদাস্ত করতে পারল না।
এটাও শয়তান বরদাস্ত করতে পারল না।
আইয়ুব নবীর কাছে দরবেশের বেশ ধইরা আইছে শয়তান।
আইয়ুব নবীর কাছে দরবেশের ঘুরে আইছে শয়তান।
আয়া কয়, গো আল্লাহর পয়গম্বর, আপনি যে একজন পয়গম্বর, বলো আপনার বউ যে আপনারে খাওয়া কেমনে খাওয়া জানেন না?
আয়া কয়, আল্লাহর পয়গম্বর, আপনি যে একজন পয়গম্বর, আপনার বউ যে আপনারে খাওয়া জানেন
আপনার বৌদি চুরি করে মানুষের বাড়ি, চিন্তা করে শয়তান না কত খারাপ।
চুরি করে মানুষের চিন্তা করে শয়তান কত খারাপ।
আপনি বৌদি পয়গম্বর হইয়া বৌদি চুরি হইয়া না আমরা খাওয়া পাঁচটা করে ঠিক থাকো, বলে হয় সভ্য না।
আপনি বৌদি পয়গম্বর, বৌদি চুরি করে না খাওয়া, পাঁচটা করে ঠিক থাকো, সভ্য না।
রহিমা আসছে খাবার নিয়ে।
রহিমা আসছে খাবার নিয়ে।
আইয়ুব নবী বলেন, রহিমা মানুষের বাড়িতে চুরি করো আর চুরি করে আমার খাওয়া।
মানুষের বাড়িতে চুরি করো আর চুরি করে আমার খাওয়া।
রহিমা চোখের পানি ছেড়ে দিছে। কি কয় স্বামী?
চোখের পানি ছেড়ে দিছে। কি কয় স্বামী?
কয় যদি তুমি চুরি না করো তাহলে তোমার চুলগুলো আমার দেখাও।
যদি তুমি চুরি না করো তাহলে তোমার শয়তান কইছে চুল ধইরা চুল কেটে লিছে।
শয়তান না কইছে চুল কেটে লিছে, একটা মানুষ ধইরা চুল কেটে লিছে। কত বড় শয়তান চিন্তা করে।
কত বড় শয়তান চিন্তা করে।
এরকম শয়তান আমরা গ্রামগঞ্জ আছে, মানুষের বেশি থাকে, এরা খালি ফিং লাগাইতো খারে দিয়ে কেন 55 কেউ যদি তার স্ত্রী সন্তান নিয়ে সুন্দর সুখে সংসার করতেছে দেখছে, পাশেরটার করে সহ্য হয় না, হে খালি দেহে কোন রকম সংসারটার মধ্যে একটা দ্বন্দ্ব লাগানো, দ্বন্দ্ব লাগাইয়া এর উপর একটা সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে।
আমরা গ্রামগঞ্জ আছে, মানুষের বেশি থাকে, এরা ফিং লাগাইতো খারে দিয়ে কেউ যদি তার স্ত্রী সন্তান সুন্দর সংসার করতেছে, পাশেরটার করে সহ্য হয় না, হে খালি দেহে কোন রকম সংসারটার মধ্যে দ্বন্দ্ব লাগাইয়া এরপরে একটা সমাজের মানুষ
এটি মানুষ রূপী শয়তান আছে না নাই? রহিমার মাথার চুল কাটছে, কিন্তু স্বামীর খাওয়ানোর জন্য চুল বিক্রি করে টাকা আনছে।
চুল কাটছে, কিন্তু স্বামীর খাওয়ানোর জন্য চুল বিক্রি করে আরে ধরা খাইছে, এলিয়া চুল খাইতে।
আরে কয় মানুষ চুরি করে ধরা খাইছে, এলিয়া চুল খাইতে গেছে। আইয়ুব নবী কয় সর্বনাশ, অন রহিমার কথা তোমার মাথা চুল খুলো।
আইয়ুব নবী রহিমার কথা, তোমার মাথা চুল খুলো,
রহিমা কয় তখন তো মহামুসিবত হলো, খুললা দেয় অর্ধেক চুল নাই।
মহামুসিবত, খুললাতে অর্ধেক চুল নাই।
ওহন তাই আইয়ুব নবী আরো বিশ্বাস করছে যে ঘটনা তো ঘটছে।
আইয়ুব নবী আরো বিশ্বাস করছে যে ঘটনা তো ঘটছে।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বিবি রে, আমার অসুস্থতার সরলতা নিয়ে তুমি মানুষের ঘরে চুরি করে আমারে খাবার খাওয়াইছো, আমি একজন আল্লাহর পয়গম্বর, কেমনে গো তুমি আমার এই খাবারটা খাওয়াইলা?
আমারে খাবার আল্লাহর পয়গম্বর, কেমনে গো খাবারটা খাওয়াইলা?
রহিমার চোখ দিয়ে পানি পড়ে, যে স্বামীর জন্য বাগানে জঙ্গলে গিয়ে না ক্রিকেটের বাজারে বিক্রি করে স্বামীর খাবারের ব্যবস্থা করলো, মানুষের ঘরে কাজ করে টাকা জোগাড় করলো, খাবারের ব্যবস্থা করলো, এখন কাজ দেয় না, তাই তো মাথার চুল বিক্রি করে স্বামীর জন্য খাবার আনছে।
বাজারে বিক্রি করে স্বামীর খাবারের ব্যবস্থা করলো, মানুষের ঘরে কাজ করে টাকা জোগাড় করলো, খাবারের ব্যবস্থা করলো, দেয় না, তাই তো মাথার চুল বিক্রি করে স্বামীর জন্য খাবার আনছে।
কিন্তু বিনিময়ে এত বড় অপবাদ, আইয়ুব নবীর মেজাজ গরম হয়ে গেছে, কসম কেড়ে ফেলছে, আল্লাহর কসম, আমি যদি সুস্থ হই 100 বেতের আঘাত তোমারে দিব।
কিন্তু বিনিময়ে এত বড় অপমান, গরম হয়ে গেছে, কসম কেড়ে ফেলছে, আল্লাহর কসম, আমি যদি সুস্থ হই 100 বেতের আঘাত তোমারে দিব।
রহিমার মনে কষ্ট নাই, আমার স্বামী যদি সুস্থ হয়ে যায় গো, 100 বেতের আঘাতে যদি মারা যায় আমার কষ্ট নেই।
100 বেতের আঘাত যদি মারা যায় আমার কষ্ট।
আমার ঢাকা শহরের মা বোনেরা, মনে হয় আপনাদের কান পর্যন্ত আওয়াজ যাইতেছে।
আওয়াজ যাইতেছে।
এই সংক্ষিপ্ত কথার থেকে শিক্ষা গ্রহণ করুন।
এই সংক্ষিপ্ত কথা থেকে শিক্ষা গ্রহণ করুন।
একজন মহিলা থেকে স্বামীর খেদমত আপনি শিকার চেষ্টা করুন।
একজন মহিলা থেকে স্বামীর খেদমত আপনি শিখার চেষ্টা করুন।
আমাদের দেশের স্বামীরা যদি এত কষ্ট করার পরে বউ যদি গার্মেন্টসে চাকরি করার টাকা দিয়া জামাই রেখা, আর জামাই যদি একটা কুড়া লাভ দিয়া তিনা তোরা আমি ইনকাম করে না খাওয়াই, হ্যাঁ, আর যদি এরকম অসুস্থ থাকতে তখন চাই, এরকম অসুস্থ থাকতে যদি কষ্ট করে না খাওয়াইতো, আর স্বামী যদি কইতো তুই আমার চুরি করে না খাওয়াইছি, তাহলে বুফো ফাড়া দিয়া মাইরা নিল, বলে তুই আর বাচ্চা কি তাতে তোর মাইরি লাই, ফাড়া দিয়া তো আমরা বাইরে দিল।
আমাদের দেশের স্বামীরা যদি এত কষ্ট করার পরে বউ যদি গার্মেন্টসে চাকরি করার টাকা দিয়ে জামাই খাওয়ার, জামাই যদি একটা কুড়া ইনকাম করে না খাওয়ায়, হ্যাঁ, আর যদি
বাস্তব বলছি না, বাস্তব। আমরা দেশের মহিলারা যে মারাত্মক মাইরি নিল ভাই, মারাত্মক কি ভয়ঙ্কর, খাইতেলাই পর্যন্ত বাকিটার নিচে নামলাম না, ও দূরে বুঝালাই, এমন ভয়ঙ্কর মহিলা।
আমরা দেশের মহিলারা যে মারাত্মক কি ভয়ঙ্কর, চালায় পর্যন্ত বাকিটা নিচে নামলাম না, এমন ভয়ঙ্কর মহিলা।
হ্যাঁ, কি সাকিব বুকিব যে খাইতে লাইছে, তে কি জাত ভয়ঙ্কর চিন্তা করছেন নি?
কি সাকিব বুকিব জায়গা কি ভয়ঙ্কর চিন্তা করছেন নি?
তে আইয়ুব নবী জানো যে তুমি চুরি করে আমারে খাওয়া, রহিমা চোখ দিয়ে পানি ছাড়ার আমারে মাইরা লেন 100 বেতের আঘাত দিয়ে আল্লাহ যেন আমাকে সুস্থ করে।
হে আইয়ুব চুরি করে আমারে খাওয়া, আমারে মাইরা আল্লাহ যেন।
সুবহানাল্লাহ। এবার চিন্তা করুন, আইয়ুব নবী চেতে গেল, রাগ করছে, উনি পয়গম্বর, জিবরাইল আইয়া কয় পয়গম্বর, এটা আমার ঠিক হইছে না।
এবার চিন্তা করুন, আইয়ুব নবী চেতে গেল, রাগ করছে, পয়গম্বর
রহিমা আপনারা কিভাবে খাবার দিচ্ছে আপনি কল্পনা করতে পারেন নাই। আপনার বিবি মানুষের বাড়িতে কাজ করে আপনাকে খাবার ব্যবস্থা করে দিচ্ছে, আপনার বিবি নিজে পাহাড়ে লাকড়ি কেটে বিক্রি করে আপনার খাবারের ব্যবস্থা করছে।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।